আসসালামু আলাইকুম সবাইকে। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর কিন্তু সার্কুলারটি আমি এখন রিভিউ করতে চলেছি। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। যে বিষয়গুলো আপনাকে জানতেই হবে সেই বিষয়গুলি কিন্তু আমি খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেবো এই ভিডিওতে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। সো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর কিন্তু এই হচ্ছে সার্কুলার। এবং প্রথমে আমরা দেখে নিব যে শুরুর তারিখ কবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে। সেই সাথে আমরা দেখব কি কি কাগজপত্র আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে এবং সেই সাথে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা কেমন থাকতে হবে। এছাড়াও যে বিষয়গুলো আমাদেরকে জানতেই হবে সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে ফোকাস করব, হাইলাইট করব বা আপনাদেরকে বুঝিয়ে দেব। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। সো আমরা এখন দেখব, আপনারা স্ক্রিনে যেমনটি দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড 2 বিশেষ পেশা। সো এখন দেখুন, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 28শে ফেব্রুয়ারি 2025 এবং শেষ তারিখ 30শে মার্চ। 28শে ফেব্রুয়ারি পর্যন্ত 30শে মার্চ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো এই হচ্ছে শুরুর তারিখ এবং শেষ তারিখ। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদন, একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে ট্রেড 2 বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যের সন্তান SS পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100। এই হচ্ছে 300 টাকা আপনাদেরকে দিতে হবে। সো দেখুন, ট্রেড 2 এর বিশেষ পেশার পেশাসমূহ। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে এখানে, অবশ্যই ভিডিওটি মনোযোগের সাথে দেখবেন যে ট্রেড 2 অনেকেই বোঝে না ট্রেড 2-তে আমরা কি কাজগুলো করব। সো দেখুন, ট্রেড 2 হচ্ছে cook, mess cook, cook unit, cook হাসপাতাল। এখানে দেখুন আপনাকে কুকিংয়ে থাকতে হবে। ব্যান্ডসম্যান আছে সেখানে, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর। পেইন্টার এবং ডেকোরেটরও আপনাকে কাজ করতে হবে যদি আপনি এই বিষয়ে পারদর্শী হয়ে থাকেন। পেইন্টার, কার্পেন্টার এবং টিন স্মিথ। সো আপনারা দেখতে পারলেন এখানে কুক, মেসের জন্য কুক, তারপর হচ্ছে ইউনিটের জন্য কুক এবং হাসপাতালের জন্য কুকিংয়ে থাকতে পারেন। সো এই হচ্ছে ট্রেড 2 এর বিশেষ পেশাসমূহ। এখন যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে, এটি খুব মনোযোগের সাথে কিন্তু দেখতে হবে। সো দেখুন, এখানে তারা বলে দিয়েছে যে বয়সের ক্ষেত্রে 1ই ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 2026-এ কিন্তু হিসাব করতে হবে 17 থেকে 20 বছর পর্যন্ত। 17 থেকে 20 বছর পর্যন্ত দেখুন হিসাবটা করতে হবে 2026-এর 1ই ফেব্রুয়ারি থেকে। এখন এফিডেভিট গ্রহণযোগ্য না, এটা তো আপনারা অনেকেই জানেন। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 হতে 21 বছর। শুধুমাত্র কুক পেশায় আপনাদের শিথিলযোগ্য করা হয়েছে 1 বছর, সেখানে হচ্ছে 17 থেকে 21 বছর পর্যন্ত হয়ে থাকলে তারা নেবে। এখন দেখুন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ, জিপিএ 3 ও ততাধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড 1-এ স্থানান্তরের সুযোগ রয়েছে। এখন দেখুন, এখানে আরেকটা জিনিস যে আপনি এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন। এরপর হচ্ছে আপনি যদি 2.50-র উপরে পেয়ে থাকেন, যেমন 3 পয়েন্ট বা তার অধিক পেয়ে থাকেন জিপিএ, সেক্ষেত্রে কিন্তু ওই সকল প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড 1-এ স্থানান্তরের একটা সুযোগ রয়েছে। এখন ট্রেড 1 কি আপনারা তো জানেন, ট্রেড 1 কি সৈনিক পদে আপনাদের স্থানান্তরিতের একটা কি সুযোগ রয়েছে। এখন পেশা সংক্রান্ত আপনারা এখানে একটু পড়ে নিতে পারেন। সো এখন আমরা যে বিষয়টি দেখব, শারীরিক মান। দেখুন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে তাদের তো 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট। এবং বুকের মাপটা অবশ্যই আপনাকে দেখতে হবে। বুকের মাপ হচ্ছে 30 এবং 32, 30 থেকে 32, এটা হচ্ছে স্বাভাবিক এবং স্ফীত অবস্থায়। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 28 থেকে 30, স্বাভাবিক এবং স্ফীত অবস্থায়। সো এই হচ্ছে ব্যাপার। এবং কাগজপত্রের যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা কি অবশ্যই দেখে নেবেন ভালো করে। দেখুন, আমি বলে দিচ্ছি, এই যে এখানে তারা বলে দিয়েছেন যে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র অথবা ছবি অথবা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে করে আনতে হবে। সো এই বিষয়টি কিন্তু ছোট হলেও ছোট করে দেখা যাবে না, অবশ্যই আপনাকে জানতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, সত্যায়িত করে নিতে হবে। এখন দেখুন, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের অনুমতিপত্র অথবা সম্মতিসূচকপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। এখন অভিভাবকের সম্মতিপত্র কীরকম, আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে সেক্ষেত্রে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের কি 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটার এর 6 কপি এবং স্টাম্প সাইজের আপনাকে 2 কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি এখানে তারা বলে দিয়েছেন নীল অথবা আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা এবং রঙের হতে হবে, এই রঙের। সো সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য কি প্রয়োজনীয় পোশাক সাঁতার পরীক্ষার নির্ধারিত দিনে, যেদিন সাঁতার পরীক্ষার হবে সাঁতার পরীক্ষা সেই নির্ধারিত দিনে কিন্তু আপনাকে সাঁতার দেওয়ার জন্য যে পোশাক পোশাক পরতে হবে সেই পোশাক কিন্তু আপনাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কি কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি লাগবে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান অথবা রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশন সনদপত্র এবং অনলাইনের আবেদনপত্র। এবং এছাড়াও আপনারা নিচে দেখতে পাচ্ছেন যারা এগুলো আবেদন করে তাদের ক্ষেত্রে আর কি খুবই গুরুত্বপূর্ণ, যখন SMS পাঠাবে তখন কিন্তু এই যে জেলাগুলো দেওয়া আছে এবং এখানে জেলা অনুযায়ী কোডগুলো দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। এবং যারা SMS করবেন নিজে নিজেই তারা এই যে শিটটা, এই শিটটা দেখতে পারেন। SMS করতে হবে কিভাবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এরপরে আপনাকে কি করতে হবে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে কি করতে হবে, এই সকল বিস্তারিত কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি খুব সহজভাবেই যে বিষয়গুলো আপনাদেরকে জানা দরকার বা যারা অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন তাদের এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে, এক্ষেত্রে যেন কারোর কাছে প্রশ্ন না করতে হয়। সো এই ছিল বিষয়। আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। আর উপকৃত হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন এবং কমেন্ট করে দেবেন আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।